বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মাদ্রাসা এডুকেশন বোর্ডের একটি নোটিশ, যে নোটিশটি দেওয়া হয়েছে গত ৯ তারিখে বাংলাদেশ মাদ্রাসা এডুকেশন বোর্ড দিচ্ছে। ১০ তারিখের পরীক্ষা আলিম ইংরেজি দ্বিতীয় পত্রের পরীক্ষা স্থগিতকরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এতদ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত ১০/৭/২০০০ তারিখের আলিম ইংরেজি দ্বিতীয় পত্রের বিষয় কোড ২৩৯ পরীক্ষা স্থগিত করা হলো। স্থগিত পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানানো হবে। আলিম ২০২৫-এর অন্যান্য বিষয়ের পরীক্ষার সময়সূচি অপরিবর্তিত থাকবে। চেয়ারম্যান মহোদয় নির্দেশক্রমে ৯/৭/২০২৫ প্রফেসর ডক্টর মোহাম্মদ কামরুল হাসান, পরীক্ষা নিয়ন্ত্রক, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা board. Mobile number, phone number, email number, প্রাপক জেলা প্রশাসক, সকল জেলা নির্বাহী অফিসার, সকল। এই ছিল মাদ্রাসা এডুকেশন বোর্ডের ১০/৭/২০২৫ তারিখ, রোজ বৃহস্পতিবার আলিম ইংরেজি দ্বিতীয় পত্রের বিষয় কোড ২৩৯ পরীক্ষা স্থগিতকরণের নোটিশ এবং ছোট্ট একটি ভিডিও। যারা পরীক্ষার্থী তাদের শুভকামনা জানিয়ে আমার ভিডিওটি দেখে উপকৃত হলে লাইক, কমেন্ট, শেয়ার আশা করছি। ধন্যবাদ।